আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মাস বয়সে দেশি মুরগি থেকে আমি প্রথম ডিম পেলাম, যা অবিশ্বাস্য লাগলেও সত্য। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ডিম, এটি আমার এই দেশি মুরগিগুলো মাত্র বয়স পাঁচ মাস। দেখেন এত ছোট মুরগি, আমি কল্পনাও করতে পারিনি যে আমার এই মুরগিগুলো এত দ্রুত একটা ডিম আসবে। আমি আমার মানে অকল্পনীয়ভাবে এটা আশা করা আলহাম সবই আল্লাহর ইচ্ছা, পরিকল্পনা, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূলত এই মুরগিগুলো আমার জিরো বাচ্চা থেকে নিয়ে এসেছিলাম। আমি জিরো বাচ্চা অর্থাৎ পাঁচ দিনের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম কিনে, তারপরে লালন পালন শুরু করতে থাকি। ইনশাআল্লাহ ছোট থেকে বড় করার পর এই যে ডিমটা দেখতেছেন আজকে, এই ডিমটা মূলত পাঁচ মাস বয়সী প্রথম ডিম দিল। দুটো একটা করে ডিম ইনশাআল্লাহ এখন আমি পাবো প্রতিদিন আশা করছি। যাই হোক, এটা অনেকেই বলে থাকে দেশি মুরগি সহজে ডিম দেয় না, দেশি মুরগির খাবার খরচ অনেক। তবে দেশি মুরগির আসলে যে লাভ বেশি এটা বাস্তবতা, এবং দেশি মুরগি এত দ্রুতভাবে ডিম দেবে আমি কখনো কল্পনাও করতে পারিনি, ভাবতেও পারিনি। এখানে আপনারা দেখতেছেন এই মুরগিগুলো আমার মূলত বয়স পাঁচ মাস পার হচ্ছে, এই মাস নিয়ে পাঁচ মাস অর্থাৎ ছয় মাস রানিংয়ে চলতেছে। কিন্তু ছয় মাসের মধ্যেই যে পাঁচ মাস, অনেকেই বলে থাকে যে ছয় মাসের পর তারা দেশি মুরগি ডিম দেয় না, কিন্তু আমি আমার কল্পনার থেকেও খুবই গুরুত্বপূর্ণ একটা ফলাফল পেলাম বাস্তব অভিজ্ঞতা থেকে। এই মুরগিগুলো আমার ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত ডিম দিবে আশা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার মানে শুকরিয়া আল্লাহর প্রতি। এবং আমি আমার এখানে ওই পাশে ফার্মি মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগির সঙ্গে যে লালন পালন করছি আমি এদের ছোটবেলা থেকেই, ওদের বয়স আমি প্রথম চার মাস বয়স অর্থাৎ সাড়ে চার মাস বয়সে ফার্মি মুরগি থেকে প্রথম ডিম পেয়েছি। এখানে আমি আপনাদের অভিজ্ঞতা থেকে বলছি যে আপনারা যদি যত্নশীলভাবে দায়িত্বশীলভাবে মুরগির যত্ন করতে পারেন এবং খাবারের মানে পরিমাণটা ঠিক মতো দিতে পারেন এবং সঠিক খাবার দিতে পারেন, আমি মনে করি খুব দ্রুত ডিম পাওয়া সম্ভব। এই ফার্মি মুরগি যেরকম দ্রুত ডিম আসে তেমনি এই যে আপনাদের দেখেন একদম দেশি মুরগি, পিওর দেশি মুরগি, পিওর দেশি মুরগির ডিম। আমার মুরগি এই যে এই যে এই মোরগটা ডিমটা পেরেছে, এই যে এই মোরগটা, এই যে এই যে এই মোরগটা ডিম পেরেছে, এই মুরগিটা, মোরগ না সরি, এই মুরগিটা ডিম পেরেছে। আমি নিজ চোখে দেখেছি ডিমটা পাড়ার সময়। যাই হোক, আমি প্রথম ডিমগুলো ফুটাবো না, পরের ডিমগুলো ফুটাবো। চাইলে আপনারা পরবর্তী আমার কাছ থেকে দেশি মুরগির ডিমের বাচ্চা থেকে অর্থাৎ বীজ ডিম অথবা বাচ্চা দুটোই নিতে পারবেন। এবং সেই সঙ্গে ফার্ম মুরগির ডিমের বাচ্চা বুকিং চলছে এবং বীজ ডিম বিক্রি চলছে। আপনারা চাইলে ফার্ম মুরগির ডিমও নিতে পারবেন। অনেকে অনেক দামে অনেক জায়গায় বিক্রি করতেছে, আমার কাছে সহজে কম দামে এবং পাবেন এবং আপনাদের আমি ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে দিব। যাই হোক, আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া এবং সেই সঙ্গে আল্লাহর কাছে শুক্রিয়া। আর যদি কোনো ফার্মিং বিষয়ে কোনো তথ্য লাগে বাস্তব অভিজ্ঞতা থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।